রোস্টার, রোস্টার, আহ, শখের রোস্টার। স্বপ্ন ছিল পরিবারের জন্য। রোস্টারভুক্ত একসময় গর্বের একটা শব্দ ছিল, আজ সেটা যেন শুধু বোবা এক প্রতীক্ষার নাম। আমরা যে স্বপ্ন দেখছিলাম সেটা শুধুই নিজের ছিল না, সেটা ছিল পরিবারের ভবিষ্যতের একটা সুন্দর আর নির্ভরযোগ্য জীবনের। দিন রাত কষ্ট করে ভাষা শিখেছি, ঘুম হারিয়ে বইয়ের পৃষ্ঠা উল্টিয়েছি। প্রতিটা লটারি, প্রতিটা আবেদন ছিল জীবনের এক একটা যুদ্ধের মতন। কি যেন বলে দিয়েছিল, নাম উঠলেই নাকি সব বদলে যাবে। এই স্বপ্নের পেছনে হেঁটে হেঁটে হারিয়েছি অনেক কিছু। কারো মা গয়না বন্ধক রেখেছেন, আবার কারো বাবার শরীরের ঘাম ঝরানো কষ্টের টাকা, কারো ছোট্ট ভাইয়ের টিউশনের টাকাও ইপিএসের নাম লিখে দিয়েছে। কারো হাতছাড়া হয়েছে চাকরি, কারো সুযোগ ছিল বিদেশ যাওয়ার, তা ফিরিয়ে দিয়েছে। কারো ব্যবসার স্বপ্ন থেমে গেছে এই লাইনের আশায়। আমরা জানি আমরা মধ্যবিত্ত, আমাদের স্বপ্ন সবসময় পরিবারের চারপাশ ঘিরেই। চেয়েছিলাম বাবাকে গর্ব করে বলতে, বাবা, আর তোমাকে কাজ করতে হবে না। মায়ের ঔষধ কিনতে যেন টাকার টান না পড়ে, বোন যেন লেখাপড়া শেষ করতে পারে, ভালো ঘরে বিয়েও হয়, ছোট ভাইয়ের শখ যেন একটিবারের জন্য অপূর্ণ না থাকে। আর আজ রোস্টারে থেকেও নীরব, চারপাশে প্রশ্ন ছুড়ে দেয়, কি হলো ভাই, কবে যাচ্ছেন? মা বাবা ভরসায় ছিল, এখন জিজ্ঞেস করে, তুই তো পাশ করছিলি, এখনো ডাক আসছে না কেন রে বাবা? চুপ করে থাকে, কারণ উত্তর আমাদের কাছেও নেই। প্রতিবেশী কেউ কেউ টিটকারি করে, তাও সহ্য করি, কারণ ব্যাখ্যা করার ভাষাও এখন হারিয়ে গেছে। আজ যারা এখনো রোস্টারে, তারা বোঝে পথটা বেশিরভাগের জন্য এবার থেমে যাচ্ছে। ঘোষণা নেই, কোনো অভিযোগ নেই, শুধু একটা চুপচাপ হৃদয় বিদারক থেমে যাওয়া। সব দরজা একে একে বন্ধ হয়ে যাচ্ছে। ভবিষ্যতের ডিলিট নাম শুনলেই বুক ধড়ফড় করে ওঠে। তবুও কাঁদি না, চোখ ভিজে যায়, কেউ দেখার আগেই মুছে ফেলি, কারণ এই কষ্ট কাউকে দেখানো চলে না। এটা আমাদের হার না মানা স্বপ্নের যন্ত্রণা। এটা কোনো অভিযোগ নয়, এটা কিছু স্বপ্নভাঙ্গা মানুষের নিঃশব্দ আর্তনাদ, যাদের হাতে শুধু অপেক্ষা আর হৃদয়ের গভীরে জমে থাকা এক হাহাকার। আমরা জানি পরিশ্রম কম ছিল না, হয়তো কপালটা একটু দূরে ছিল, তবুও আল্লাহর দরবারে কোনো অভিযোগ নেই। তবুও মনের এই ব্যথাগুলো সবার মাঝেই বলে গেলাম, হয়তো কেউ দেখবে, বুঝবে, হয়তো কেউ নিজের হারানো গল্প খুঁজবে।
স্বপ্ন ভাঙ্গার কষ্ট হয়তো এই কষ্টের কথা কখনো ভুলে থাকার নয়। কোনো একটা সময় মিষ্টি হাসি দিয়ে হলেও এই সময়টার কথা মনে পড়বেই। এটাই মধ্যবিত্ত পরিবারের ছেলেদের জীবন। ইয়া রব্বুল আলামিন, আপনি ছাড়া আমাদের এই কষ্টগুলো বোঝার কেউ নেই। আপনি সকলকে উত্তম রিজিকের ফয়সালা করে দিন। আমিন রব্বুল আলামিন, আমিন।